প্রতিটি খুনি ভাবে পুলিশ কখনো তার নাগালে পৌঁছাতে পারবে না। কিন্তু বাস্তবতা হল, যতই জটিল ষড়যন্ত্র হোক, যত নিখুঁত পরিকল্পনাই করা হোক না কেন, শেষ পর্যন্ত পুলিশ ঠিকই খুনির কাছে পৌঁছে যায়। এমন কিছু গল্প যেগুলো বাস্তবে ঘটেছে, কিন্তু বিশ্বাস করা কঠিন, যেখানে ঘুমের ভেতরেও জেগে থাকে আতঙ্ক, রহস্যে মোড়ানো, বিশ্বাসঘাতকতায় ভরা। স্বজনই যখন ঘাতক হয়ে ওঠে, তখন অপরাধের চেহারা পাল্টে যায়। এটি Aporadh Files, সত্য ঘটনার ওপর ভিত্তি করে তৈরি এক রুদ্ধশ্বাস যাত্রা। সাবধান, আপনি যা শুনবেন তা অন্ধকার বাস্তব। আজকের কেস মির্জাপুর, উত্তরপ্রদেশ। ঘটনাটি বদলে দিয়েছিল একটা গোটা পরিবারকে। এই ঘটনা উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার জামালপুর থানার অন্তর্গত জয়পথনা গ্রামের। বছর দু হাজার বাইশ সালের চার অক্টোবর সকালবেলায় থানায় এক যুবক হাজির হন চিন্তিত মুখে। তার নাম বীরেন্দ্র। তিনি পুলিশের কাছে গিয়ে একটি নিখোঁজ ডায়েরি করেন। নিখোঁজ ব্যক্তি আর কেউ নন, বীরেন্দ্রের বাবা সন্তোষ কুমার ভারতী। বীরেন্দ্র পুলিশকে জানান, তার বাবা সকালে খামারে কাজের জন্য বেরিয়েছিলেন, কিন্তু তারপর আর ফেরেননি। পরিবারের সবাই খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। এক প্রকার বাধ্য হয়েই তিনি পুলিশের দ্বারস্থ হন। পুলিশ বিষয়টির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে তৎপর হয়ে ওঠে। সন্তোষ কুমার একজন পরিচিত মুখ ছিলেন এলাকায়, একজন সাদাসিধে কৃষক, সংসারে স্ত্রী ও তিন সন্তান। তার হঠাৎ এই নিখোঁজ হওয়া এলাকাবাসীকেও অবাক করে তোলে। পুলিশ তদন্ত শুরু করে, আশপাশে খোঁজ খবর নেয়, কিন্তু কোথাও কোনো স্পষ্ট তথ্য মেলে না। বাড়িতে গিয়ে সন্তোষের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তিনি সেদিন সকালে প্রতিদিনের মতোই খামারে যাওয়ার কথা বলে বেরিয়েছিলেন, এরপর থেকেই নিখোঁজ। জিজ্ঞাসাবাদের সময়ে বীরেন্দ্র পুলিশকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেন। তিনি বলেন, বাবাকে খোঁজার পথে তার বাবার ঘনিষ্ঠ বন্ধু রবীন্দ্র গড়ের সঙ্গে দেখা হয়েছিল। যখন তিনি বাবার বিষয়ে জানতে চান, তখন রবীন্দ্রের আচরণ ছিল খুবই অস্বাভাবিক। তার কথা বলার ভঙ্গি, চোখাচোখি না করা, সব কিছুই ছিল সন্দেহজনক। এই তথ্য পাওয়ার পর পুলিশ রবীন্দ্রকে সন্দেহের তালিকায় রাখে এবং জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেয়। ইন্সপেক্টর মনোজ কুমার নেতৃত্ব দেন এই তদন্তে। পুলিশ রবীন্দ্র গড়ের বাড়িতে হানা দেয়। তাকে ঘরের মধ্যে পাওয়া যায়। প্রথমেই দেখা যায় তিনি বেশ অস্থির। কথাবার্তায় অসঙ্গতি, চোখ এড়িয়ে কথা বলা, কণ্ঠস্বরে আতঙ্ক, সব মিলিয়ে পুলিশ নিশ্চিত হয় এই লোক কিছু লুকাচ্ছে।
ইতিমধ্যে পুলিশের চোখ যায় বাড়ির টয়লেটের পাশের পুরনো একটা জায়গায়, যেখানে তাজা মাটি পড়ে আছে। দেখে মনে হয় যেন কিছু একটা মাটি দিয়ে চাপা দেওয়া হয়েছে। ইন্সপেক্টর মনোজ যখন এই ব্যাপারে রবীন্দ্রকে প্রশ্ন করেন, সে তখন ঘেমে ওঠে, কথা হারিয়ে ফেলে। পুলিশ আর দেরি না করে টয়লেট ট্যাঙ্কের ঢাকনা খুলে দেখে এক মর্মান্তিক দৃশ্য। ভিতরে সন্তোষ কুমার ভারতীর মৃতদেহ। চারদিক নিস্তব্ধ হয়ে যায়। পুলিশ রবীন্দ্রকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। শুরু হয় কঠোর জিজ্ঞাসাবাদ। প্রথমে রবীন্দ্র বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু বিশেষ কৌশলে জেরা করতে করতে সে ভেঙে পড়ে। প্রকাশ্যে আসে এক লোমহর্ষক ষড়যন্ত্র। রবীন্দ্র জানায় সে একা এই কাজ করেনি, এই হত্যার পিছনে রয়েছে আরও দুজন, তার নিজের ছেলে গৌতম ঈশ্বর এবং সন্তোষের নিজের মেয়ে সুমন। এই তথ্য শুনে পুলিশ হতবাক হয়ে যায়। সন্তান যাকে বাবা সবচেয়ে বেশি ভালোবাসে, সেই যদি খুনি হয়, তবে একজন বাবা আর কাকে বিশ্বাস করবেন? এরপর পুলিশ গৌতম ঈশ্বর ও সুমন ভারতীকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। সন্তোষ কুমার ভারতী ছিলেন একজন সাধারণ কৃষক। স্ত্রী শনি দেবী, দুই ছেলে বীরেন্দ্র ও এক ছোট ছেলে আর কন্যা সুমনকে নিয়ে তার সংসার। সুমন ছিলেন প্রায় বিশ বছরের যুবতী। পরিবারের মধ্যে তিনি ছিলেন বাবার খুব প্রিয়। একই গ্রামে বসবাস করতেন রবীন্দ্র ঈশ্বর, একজন আটার কলের মালিক। তিনি প্রায়ই সন্তোষের বাড়িতে যাতায়াত করতেন। তাদের বন্ধুত্ব গভীর ছিল, একসাথে বসে মদ্যপান করতেন প্রায়ই। এই সম্পর্কের আড়ালে রবীন্দ্রের মনে জন্ম নেয় এক অন্ধকার ইচ্ছা। প্রথমে তিনি সন্তোষের স্ত্রী শনিকে প্রলুব্ধ করার চেষ্টা করেন, কিন্তু শনির কঠোরতা দেখে সে পিছিয়ে আসে। এরপর তার নজর পড়ে সুমনের ওপর। এক তরুণী, সহজ সরল, তাকে ফাঁদে ফেলা যেন ছিল সহজ লক্ষ্য। আটা নেওয়ার অজুহাতে সুমন প্রায়ই রবীন্দ্রের মিলে যেতেন। একদিন সুমনের হাত ধরে ফেলেন রবীন্দ্র। সুমন প্রথমে হেসে এড়িয়ে গেলেও ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে। তারা ফোনে কথা বলতে শুরু করে, মাঠে দেখা করত গোপনে। গ্রামে এই সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। সন্তোষ কুমার শুরুতে বিশ্বাস করেননি, কিন্তু চারদিক থেকে কথা শুনে তিনি কন্যার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এক রাতে শনিদেবী সেই প্রস্তাব তোলেন। সুমন আড়াল থেকে সেই কথা শুনে এবং দ্রুত খবর পৌঁছে দেয় রবীন্দ্রকে। সেদিন রাতেই তারা সিদ্ধান্ত নেন, সন্তোষ বাধা হয়ে দাঁড়ালে তাকে সরিয়ে দিতে হবে। চার অক্টোবর সকালে সন্তোষ যখন খামারের দিকে যাচ্ছিলেন, তখন রবীন্দ্র তাকে চা খাওয়ার জন্য নিজের বাড়িতে ডাকেন। সন্তোষ কিছুই সন্দেহ করেননি। যেই তিনি বাড়ির ভেতরে ঢুকলেন, তখনই রবীন্দ্র লোহার রড দিয়ে তার মাথায় সজোরে আঘাত করেন। সঙ্গে সঙ্গে সন্তোষ মাটিতে লুটিয়ে পড়েন।
গৌতম তখন কাছে ছিল। বাবা ছেলে মিলে মৃতদেহ পুরনো টয়লেট ট্যাঙ্কে নিয়ে গিয়ে পুঁতে ফেলেন, ওপর থেকে মাটি চাপা দিয়ে, যেন কেউ বুঝতে না পারে। এরপর দিন চলতে থাকে স্বাভাবিকভাবে, কিন্তু বীরেন্দ্রের সন্দেহ আর পুলিশের তৎপরতায় বেরিয়ে আসে এই নৃশংস খুনের কাহিনী। মৃতদেহ উদ্ধারের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে গ্রামে। গ্রামের মানুষ ছুটে আসে ঘটনাস্থলে। ক্ষুব্ধ জনতা পুলিশের দিকে পাথর ছুঁড়ে রবীন্দ্রকে মারার চেষ্টা করে। পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে রবীন্দ্র, গৌতম ও সুমনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই, দুইশো এক ও অন্যান্য ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়। এই হত্যাকাণ্ড শুধু একজন বাবার মৃত্যু নয়, এটি বিশ্বাসঘাতকতার প্রতীক, যেখানে বন্ধুত্ব, পিতৃত্ব ও নৈতিকতার সব সীমা ভেঙে গেছে। একজন বাবা নিজের মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তার বিয়ের সিদ্ধান্ত নেন, অথচ সেই মেয়ে নিজের প্রেমিকের ফাঁদে পড়ে বাবার জীবন কেড়ে নেয়। এই গল্প থেকে শিক্ষা, আমরা যাদের বিশ্বাস করি তারা সব সময় সেই বিশ্বাসের যোগ্য নয়। সম্পর্কের নামে অনেক সময় ছলনা লুকিয়ে থাকে। পরিবার, সমাজ এবং নৈতিকতার ভিত্তি যেন কখনো এমন ভেঙে না পড়ে, এটাই হোক আমাদের অঙ্গীকার।